এক রাজপুত্র যার মাথায় ঠোকা হয়েছিল জাদুর পেরেক, এক রানী যে জানত তার স্বামী আসলে তোতা পাখি, আর এক দরবেশ যে দরবেশ ছিল না, ছিল এক লুকানো জিন। এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনাকে জীবনে কোনোদিন কোনো নারী ধোকা দিতে পারবে না। বহু বছর আগের কথা। আরব ভূমির দক্ষিণে একটি শুষ্ক ও বিস্তৃত প্রায় উপত্যকা, নাম ছিল সামারা। জায়গাটি ছিল মরুভূমি ঘেরা, অথচ তার ভিতরেই গড়ে উঠেছিল একটি সভ্যতা, যেখানে জ্ঞান ছিল সম্মানের মাপকাঠি আর ন্যায়নিষ্ঠা ছিল রাজনীতির চালিকা শক্তি। এখানে শাসন করতেন এক প্রবীণ বাদশাহ খালিদ ইবনে উমর, যিনি প্রায় তিন যুগ রাজ্য শাসন করে নিজের বয়সের শেষ পাতায় পৌঁছে গিয়েছিলেন। তার ছিল একমাত্র পুত্র শাহ সালিম, একুশ বছর বয়সী এক যুবক, যার চেহারায় যেন আলোর আভা, যার কথায় ছিল শিষ্টতার পরিপূর্ণতা আর যার চোখে ছিল চিন্তার গভীরতা। তবে বাদশাহের মনে ছিল ভয়। এই রাজ্য, এই রাজমুকুট, এই দুনিয়ার চাকচিক্য একদিন হয়তো তার পুত্রকে নিয়ে যাবে এমন এক পথে যেখান থেকে ফেরার রাস্তা নেই। তবুও পিতৃত্বের দায়, বার্ধক্যের চাপে তিনি সিংহাসনের দায়িত্ব অর্পণ করলেন শাহ সালিমের হাতে। তোমার হাতে তুলে দিলাম আমার প্রিয় আমানত, এই উম্মাহর নিয়ন্ত্রণ। কিন্তু মনে রেখো, সবচেয়ে কঠিন যুদ্ধ হয় নিজের প্রবৃত্তির সঙ্গে। শত্রু যদি তোমার বাহিরে থাকে তাকে হত্যা করা যায়, কিন্তু শত্রু যদি তোমার ভিতরে লুকিয়ে থাকে তাহলে? এই বলে বাদশাহ চুপ করে গিয়েছিলেন। বাদশাহ সালিম সিংহাসনে বসার পরেও প্রতিদিন সকালে নিজের সাদা খরগোশের মতো ঘোড়া চড়িয়ে যেতেন শহরের দক্ষিণ প্রান্তে, যেখানে ছিল আলেম হাকিম ফুজাইল ইবনে রাহমানের মাদ্রাসা। এই শাইখ ছিলেন তার ছোটবেলার শিক্ষক, এক ধরনের আত্মিক পিতা, যার মুখে তৌহিদের কথা শুনেই সালিম প্রথমবারের মতো চোখ ভিজিয়ে ফেলেছিল। এক সকালে মাদ্রাসায় যাওয়ার পথে সালিম হঠাৎ থমকে দাঁড়ায়। শহরের কুয়োঘাটের কাছে দাঁড়িয়ে এক পানিওয়ালি মেয়ে, রোদে তার চোখ ঘোলাটে, কণ্ঠস্বরে একটা নিঃশব্দ প্ররোচনা। আপনি কি বাদশাহ সালিম? জি, আমি সালিম। মেয়েটি পরে জিজ্ঞেস করল, আপনি কোথায় যান? সালিম উত্তর দিল, আমি আমার উস্তাদের মাদ্রাসায় যাই জ্ঞান অর্জনের জন্য। মেয়েটি এক চমকপ্রদ প্রশ্ন করে, আপনি কি ত্রিয়াচরিত্র পড়েছেন? মেয়েদের চরিত্র, সে বিষয়ে কি আপনি জানেন? সালিম প্রথমে অবাক, তারপর হেসে বলে, না, মাদ্রাসায় এমন কোনো বিষয় শেখানো হয় না। মেয়েটি তখন ফিসফিস করে বলে, তবে শিখুন, কারণ মহিলাদের চারিত্রিক রহস্য না জানলে আপনি একদিন রাজা হয়ে শুধু সিংহাসন হারাবেন না, নিজেকেও হারাবেন।
এই বাক্যটা যেন বিষ হয়ে ঢুকে গেল সালিমের মগজে। সেদিন সন্ধ্যায় ফুয়াইল শায়েখের দরবারে গিয়ে সালিম ভীষণ রাগে বললেন, আপনি আমাকে কেন নারী চরিত্রের শিক্ষা দেননি? শায়েখ চুপচাপ চোখ বন্ধ করে বসেছিলেন। একটু পরে চোখ খুলে বললেন, কারণ তুমি এখনো জানো না, জ্ঞান আর কৌতূহল এক জিনিস নয়। ত্রিয়াচরিত্রের জ্ঞান এমন এক আগুন যা ন্যায় অন্যায় বুঝিয়ে দেয় না, জ্বালিয়ে দেয় সবকিছু। এটা শেখার জন্য শুধু হিকমা নয়, লাগবে সবর, তাকওয়া আর নিঃস্বার্থ তাওয়াক্কুল। সালিম বলল, আমি ভয় পাই না শায়েখ, আল্লাহ আমাকে শক্তি দেবেন, আপনি শেখান আমাকে। শায়েখ গভীর দৃষ্টিতে তাকালেন, বললেন, তবে প্রস্তুত হও, কারণ এক বছর পর তুমি যা জানতে পারবে তা হয়তো তোমার শান্তির ঘুম কেড়ে নেবে। এক বছরের নিষ্ঠা, অধ্যবসায় ও আত্মসংযমে সালিম শিখল নারীদের প্রকৃতি, লোভ, ক্ষমতার আকাঙ্ক্ষা এবং পুরুষদের দুর্বলতা, যা নারীর চোখেই ফেঁসে যায়। সালিমের চোখ খুলে গেল, তবে তৃপ্তি নয়, বরং একটা গোপন ভয় জন্ম নিল। শায়েখ বিদায় দিতে এসে বললেন, তুমি এখন সেই জ্ঞান নিয়েছ যা ফেরাউনকেও বাঁচাতে পারেনি। তোমার হৃদয় যদি মুছাফের আয়নার মতো নির্মল না হয়, তবে এই জ্ঞান একদিন তোমাকে শেষ করে দেবে। আর মনে রেখো, এই দরবারে আর কোনো দিন এসো না, এসোচ মানেই মৃত্যু। বাদশাহ সালিম অনুভব করলেন, সবকিছু আগের মতো হলেও কোথাও যেন একটা অদৃশ্য অনুচ্চারিত সংকেত বাতাসে ভাসছে। মনে হচ্ছিল কেউ তাকে দেখছে, কারা যেন কথা না বলেও কথা বলছে। তার চার স্ত্রী, চারজনই পর্দানসীন, নম্র স্বভাবের, নামাজি এবং চোখে মুখে মায়া মিশ্রিত রহস্য। কিন্তু সালিমের অন্তর্গান বলতে লাগল, কিছু একটা অস্বাভাবিক ঘটছে। এক রাতে মাগরিবের নামাজের পর বাদশাহ একা রাজপ্রাসাদের বাগানে হাঁটছিলেন। হঠাৎ দূর থেকে দেখতে পেলেন তার স্ত্রীরা এক এক করে কাঁসার থালায় খাবার নিয়ে অদ্ভুতভাবে একদিকে হাঁটছে, যেদিকে কেউ সাধারণত যায় না, রাজপ্রাসাদের বাইরের দিকে। সালিম চুপচাপ পেছন পেছন গেলেন। সেখানে ছিল এক পুরনো পরিত্যক্ত কুঁড়ে ঘর, রাজপ্রাসাদের সীমান্তে ঝোপঝাড়ে ঢাকা। আর সে ঘরে একটি অন্ধকার মুখের দরবেশ বসে আছে। তার চোখ যেন আগুন, কণ্ঠস্বর যেন ফিসফিসে। চারজন স্ত্রী একে একে সেই দরবেশের সামনে থালা রেখে মাথা নিচু করে বসে পড়ল এবং বুঝতে পারল যে সেই দরবেশ তার স্ত্রীদের জাদু করে বশ করে নিয়েছে। সালিম সেটি দেখে অবাক হয়ে গেল। পরদিন ভোরে সে গেল ফুয়েল শায়েখের শেখানো গোপন কৌশলে কুঁড়ে ঘরের চাটাইয়ের নিচে লুকানো কুয়া পরীক্ষা করতে।
চাটাই সরাতেই হিমস্রোতের মতো শীতল বাতাস বয়ে গেল। এক ভয়াবহ গহ্বর, তার নিচে বন্দী বহু পুরুষ। চোখে অসহায়তা, মুখে প্রার্থনা। একজন ফিসফিসিয়ে বলল, আপনি বাদশাহ সালিম, আল্লাহর কসম আমাদের রক্ষা করুন। আমরা সবাই নারীর প্রলোভনে পড়ে এই দরবেশের ফাঁদে পড়েছি। আপনি এক্ষুনি এখান থেকে চলে যান এবং আমাদের উদ্ধারের ব্যবস্থা করুন। সেদিন রাতে সালিম তার স্ত্রীদের কাছে গিয়ে কঠিন স্বরে বললেন, বলো, তোমরা কার কাছে গিয়েছিলে? প্রথমে তারা অস্বীকার করে, তারপর মাথা নিচু করে বলে, হুজুর, আমরা জানি না কিভাবে সেই দরবেশ আমাদের সম্মোহিত করেছিল, ক্ষমা করে দিন। সালিম দীর্ঘ শ্বাস ফেললেন, কিন্তু তাদের ক্ষমা করে দিলেন না, কারণ তিনি জানতেন ত্রিয়াচরিত্র শুধু নারীকে বুঝবার পাঠ নয়, বরং নিজের প্রবৃত্তিকে চেনার পাঠ। এরপর আবার তার স্ত্রীরা জাদুকরের কাছে গেল। জাদুকর সেই চার স্ত্রীকে একটি জাদুর পেরেক দিল, বলে, তোমাদের স্বামীর মাথায় এটি ঠুকে দাও, তাহলেই সে নির্বোধ হবে। তারপর আরেক পেরেক দিয়ে তাকে হত্যা করবে, তখন কেউ সন্দেহ করবে না। স্ত্রীরা এই পেরেক দিল সবচেয়ে ছোট রানীকে, যাকে বাদশাহ সবচেয়ে বেশি ভালোবাসতেন। সেই ছোট রানী এক রাতে বাদশাকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেয় আর নিঃশব্দে মাথায় ঠুকে দেয় পেরেক। সালিম ঘুমের ঘোরে ব্যথায় ছটফট করলেও আর কথা বলতে পারেন না। সালিম সকালবেলা বুঝতে পালিয়ে গিয়ে শাইখের কাছে ফিরে আসে। শাইখ বলেন, তুমি এখন আর মানুষ থাকতে পারবে না, তোমাকে তোতা বানিয়ে দিচ্ছি। সুখাবতী পল্লীতে গিয়ে আত্মগোপন করো, সেখানেই রক্ষা পাবে। তোতা হয়ে সালিম চলে যায় দূরের এক জঙ্গল গ্রামে, যেখানে পাখিরা বসবাস করে। তাদের মধ্যে সে হয়ে ওঠে সবচেয়ে প্রাজ্ঞজ্ঞানী এক তোতা। একজন পাখি বিক্রেতা অনেকগুলো তোতা শিকার করে বাজারে বিক্রির জন্য, তার মধ্যে সালিমও ছিল। এক রাজকন্যা একদিন সেই তোতাকে বাজার থেকে কিনে প্রাসাদে নিয়ে আসে। একদিন রানী তোতাকে গোসল করাতে নিয়ে যায়। তোতাকে গোসল করানোর সময় দেখতে পায় তোতার মাথায় একটি পেরেক বিঁধে আছে। তখন ঘরে ফিরে এসে রাজকন্যা তোতার মাথার পেরেক খুলে দেয়। সালিম ফিরে আসে মানুষ রূপে। তাকে দেখে রাজকন্যা ভয় পায়, কিন্তু সালিম বলে, ভয় পেও না, আমার জীবনের সবটুকু ব্যথা তোমাকে জানাবো, তবে কাউকে বলো না, না হলে আমার মৃত্যু নিশ্চিত। রাতের পর রাত তারা আলাদা এক ঘরে বসে সালিম তাকে সবকিছু বিস্তারিত জানায়। বিস্তারিত জানার পর রাজকন্যা তার প্রেমে পড়ে যায়। একদিন তার প্রাসাদের সেই দরবেশ আবার ফিরে আসে এই রাজপ্রাসাদে। এইবার রূপ বদলে সুপি ফকির সেজে। সুপি ফকিরের সাথে ছিল সালিমের চার স্ত্রী।
তারা এসে রাজার মন ভোলাতে নাচগান শুরু করে। রাজা তাদের নাচগানে খুশি হয়, কারণ রাজা ছিল বিনোদন প্রিয়। বাদশাহ তাদের জিজ্ঞেস করেন, তোমরা কি চাও? তারা একসাথে বলে, আপনার পোষা তোতাটি চাই। রাজকন্যা তখন বুঝে যায় সব। সালিম তাকে বলে, পাখির খাঁচা ছুঁড়ে ফেলো, আমি নিজেই রক্ষা করব নিজেকে। যেই না খাঁচা ছুঁড়ে ফেলে দেয়, খাঁচাটি ভেঙে যায়। সাথে সাথে দরবেশও তার রূপ হারিয়ে আসল রূপে ফিরে আসে, এক ভয়ঙ্কর জিনসদৃশ আত্মা। সালিম এখন ঈগলের মতো ঝাঁপিয়ে পড়ে, তাকে হত্যা করে আল্লাহর নামে। রাজা অবাক হয়ে যায়। রাজকন্যা রাজাকে সব খুলে বলে। রাজা চার স্ত্রীকে বন্দী করার নির্দেশ দেন। রাজকন্যা রাজাকে সালিমকে বিয়ে করার ইচ্ছে জানান। রাজ্যে ঘোষণা হয়, ত্রিয়াচরিত্র নারীকে অপমান করে না। এটি পুরুষকে সতর্ক করে, যাতে সে তার ইমানকে ফিতনা থেকে রক্ষা করতে পারে। আল্লাহ যাকে রক্ষা করেন তাকে কেউ ক্ষতি করতে পারে না। রাজকন্যার সাথে সালিমের বিয়ে হয়। রাজকন্যা আয়েশাকে বিয়ে করার পর সালিম প্রথমবারের মতো জীবনে অনুভব করল আল্লাহর রহমতের ছায়া। সালিম নতুন রানীকে নিয়ে তার রাজ্যে ফিরে এল। রাজ্যের মানুষেরাও স্বস্তির নিঃশ্বাস ফেলল। এক বছরের মধ্যে রাজ্যের চেহারা বদলে গেল। আল্লাহর শকুর আদায়ের জন্য সালিম রাজ্যের কেন্দ্রস্থলে এক বিরাট মসজিদ নির্মাণের আদেশ দেন, যার নাম দেন আল হিমায়া, অর্থাৎ রক্ষার ছায়া। আয়েশা দিনে দিনে হয়ে উঠল সত্যিকারের উম্মার মা, দরিদ্র, এতিম, বিধবাদের মাঝে হাত বাড়ানো রানী। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন, ফিতনা ঘুমিয়ে আছে, যে একে জাগাবে সে অভিশপ্ত। একদিন বিকেলে এক ভিখারি কণ্ঠে দরজায় কড়া নাড়ল, সাহেবা, একটা তোতা পাখি দেবেন? আমার ছেলে খুব কাঁদছে। আয়েশা থমকে গেল। তোতা পাখি? সে জানে তোতা মানেই সালিম, তার সিক্রেট। কিন্তু সেই বিষয়টি কাউকেই বলে না। পরদিন সকালে খবর আসে, এক ভণ্ড দরবেশ রাজধানীতে আগমন করেছে। সে বলছে তার পায়ে ঐশ্বরিক শক্তি আছে, যার ছায়ায় সন্তান জন্মায়, রুগ্ন সুস্থ হয়। সালিম বুঝে গেল শয়তান আবার এসেছে। সেই দরবেশ, সেই পুরনো জাদুকর এবার মসজিদের কাছেই এক আস্তানায় বসেছে। পোশাকে গরিব, মুখে তাসবিহ, কণ্ঠে দোয়া। লোকেরা বলছে সে আল্লাহওয়ালা। মানুষ জনতা ধরে তার পা চুমু খায়। যিনি নিজেকে ফকির বলেন, তার পায়ের নিচে হয়তো এক শয়তান বসে আছে। সালিমের মনে এই বাক্য বাজতে থাকে। সালিম শায়েখ ফুজাইলের কথা মনে করে, কিন্তু শায়েখ এখন মৃত।
শুধু রেখে গেছেন তার লিখিত এক ওসিয়ত, যদি কখনো ফিতনা নতুন ছায়া নিয়ে ফিরে আসে, মনে রেখো, ফিতনা দমন হয় একমাত্র হিকমাহ আর ইলম দিয়ে, ক্ষমতা দিয়ে নয়। এরই মাঝে খবর আসে, সালিমের প্রাক্তন চার স্ত্রী বন্দিশালা থেকে পালিয়ে এসে এখন এই দরবেশের আশ্রয়ে। তারা সবাইকে বলছে তারা তাদের অতীতের ভুলের জন্য তওবা করেছে। শহরের লোকেরা বলতে লাগল, তাদের তো দয়া করে ফিরিয়ে নেওয়া উচিত। আয়েশা একদিন জিজ্ঞেস করল, তুমি কি ক্ষমা করতে পারবে তাদের? সালিম চুপ থাকল। তার চোখে ঘৃণা নয়, বরং ক্লান্তি। ক্ষমা করব না, তবে শাস্তিও দেব না। তাদের আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি, কারণ ইমানেরপরীক্ষা আমি একবার দিয়েছি, আর দিতে চাই না। কিন্তু শয়তান তো থেমে থাকে না। এই দরবেশ এবার রাজপ্রাসাদের বিরুদ্ধে গুজব রটাতে থাকে। বাদশাহ সালিম আসলে এক জাদুর পাখি ছিল। সে তো আজও মানুষ না, বরং জিন। সে নারীদের ঘৃণা করে রমজানে রাজপ্রাসাদে পাখি খায়। এইসব ছড়িয়ে দেওয়ার জন্য শহরের কিছু লোভী আলেমকে পর্যন্ত সে কিনে ফেলে। মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে। রাজ্যের ভিতরে এক অদৃশ্য আগুন জ্বলতে থাকে, বিশ্বাস আর সন্দেহের দ্বন্দ্বে। সালিম এবার সিদ্ধান্ত নেয়, অন্ধকারের বিরুদ্ধে আলোর যুদ্ধ করতে হবে। সে রাজ মসজিদের মিম্বরে উঠে গিয়ে বলে, আমার অতীত আমি গোপন করিনি। আমি ছিলাম এক আত্মমোহে ভরা যুবক। আমি পড়েছিলাম ফিতনার জালে। আমি আজও ফিতনাকে ভয় পাই। তবে আমি তওবা করেছি, আমি হেরেছি এবং আল্লাহর দয়ায় বেঁচেছি। সালিম তখন তার মাথার সেই ছোট দাগটি দেখায়, যেখান থেকে পেরেক বের করেছিল আয়েশা। তার চোখে পানি, কণ্ঠে কম্পন। আমার মাথায় একসময় ছিল জাদুর পেরেক, আজ আমার হৃদয়ে আছে তাওবা আর ভয়। আমাকে মানুষ হিসাবে না মানলেও অন্তত একজন মুসলমান হিসেবে কবুল করো। মানুষ স্তব্ধ হয়ে যায়। শহরের বাতাস আবার পরিচ্ছন্ন হয়। সেই দরবেশ পালিয়ে যায়। চার স্ত্রী লুকিয়ে পড়ে দূরের রাজ্যে, তাদের কেউ খুঁজে পায় না। আর সালিম ও আয়েশা, তারা একসাথে বসে লিখে যায় এক গ্রন্থ, ত্রিয়াচরিত্র, একজন বাদশাহর আত্মজীবনী, যেখানে তারা শিক্ষা দেয়, নারীর চরিত্র নয়, মানুষের প্রবৃত্তি সবচেয়ে বিপজ্জনক। আর সত্যিকারের প্রেম কখনো চেহারায় শুরু হয় না, বরং আত্মায় শেষ হয়। সালিম ও আয়েশা এবার তাদের জীবন শৃঙ্খলা ও সাদামাটার এক অনন্য নিদর্শন হয়ে দাঁড়ায়। একদিন সকালে আয়েশা সালিমের সামনে দাঁড়িয়ে বলল, আমি মা হতে চলেছি সালিম। সালিম প্রথমে চুপ করে থাকে, যেন সে আল্লাহর কোনো ইশারায় আটকে গেছে। তারপর তার ঠোঁট কাঁপে, চোখে পানি, হাত তুলে দোয়া করে, হে আল্লাহ, যদি এ সন্তান আমার অতীতের সব পাপকে ঢেকে দেয়, তবে তার নাম রাখব নুরুদ্দিন। সন্তান জন্ম নেয়, কিন্তু তার জন্মের আগেই মাদ্রাসার পুরনো শায়েখদের একজন এসে সালিমকে বলে, আমরা এক কিতাবে পড়েছি এই জাতির একজন বাদশাহ হবে যার সন্তান তার চেয়েও বড় নেতা হবে, কিন্তু জন্মের পরে সাত দিনের মধ্যে তাকে হত্যা করার চেষ্টা করা হবে। সেই রাতে রাজপ্রাসাদের ভেতর এক দাসী রান্নাঘরে লুকিয়ে ফিসফিস করে এক অচেনা লোকের সঙ্গে কথা বলছে। হ্যাঁ, আজ রাত্রে শিশুটিকে উঠিয়ে নিয়ে যাব, কাল সূর্য ওঠার আগেই ও থাকবে না। এই কথা প্রহরীদের একজন শুনে ফেলে। সে গোপনে সালিমকে জানিয়ে দেয়। সালিম কোনো চিৎকার না করে আয়েশাকে বলেন, সন্তানকে নিয়ে পশ্চিম দরজা দিয়ে বের হও, আমাদের গোপন সুড়ঙ্গ ব্যবহার করো, আমি পিছনে সামলাব। সেই রাতের আঁধারে অদ্ভুত এক দৃশ্য দেখা যায়। এক বাদশাহ, যার মাথায় মুকুট নেই, যার হাতে তরবারি নেই, কিন্তু যার কণ্ঠে ছিল কালিমা, সে একাই দাঁড়িয়েছিল রাজপ্রাসাদের পেছনে প্রবেশদ্বারে, আর সামনে থেকে ছুটে আসছিল একদল মুখোশধারী। সালিম হাসল আর বলল, আমি তোতা হয়ে বেঁচেছিলাম মানুষের মুখোশ পরে, আজ মানুষ হয়ে মরব, তোতা হয়ে নয়। একজন মুখোশধারী বলে উঠল, তোর ছেলের জীবন চেয়েছি, তোর নয়। সালিম উত্তর দিল, তবে আমার লাশ টপকে যেতে হবে, কারণ এটা কোনো রাজা নয়, এক বাবা দাঁড়িয়ে আছে এখানে। রক্ত ঝরে, বাতাস ভারী হয়ে যায়। সালিম একা সাতজন ঘাতককে পেছনে ফেলে দেয়, কিন্তু আটমজনের ছুরি সোজা বুকের বাম পাশে আঘাত করে সে পড়ে যায়। ঠোঁটে দোয়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আয়েশা গোপন আস্তানায় পৌঁছায়। তাকে রক্ষা করে একজন দিনদার কাফেলার নেতা, যার নাম ছিল সালেহ ইবনে আসলাম। সে বলে, আমি জানি তোমার পুত্র একদিন এই উম্মার দীপ্ত আলো হবে, তোমাকে তাকে গোপনে বড় করতে হবে। নামের পেছনে নয়, কর্মের পেছনে। সত্য ও আল্লাহভীতির পরিচয় হোক তার পরিচয়। পনেরো বছর পর এক অজানা মরুদ্যান থেকে শুরু হয় এক তরুণের যাত্রা, যার নাম নুরুদ্দিন সালিম। লোকেরা বলে তার চোখে আলোর ঝিলিক, কণ্ঠে কোরআনের সুর। আর একদিন কেউ একজন তার কাছে এসে প্রশ্ন করে, আপনি কে? সে মুচকি হেসে শুধু বলে, আমি সেই রাজপুত্রের পুত্র যে তোতা হয়ে ফিরে এসেছিলেন, তবে মানুষ হয়ে শহীদ হয়েছিলেন। ত্রিয়াচরিত্র মানে শুধুই নারী নয়, এ এক প্রতীক প্রবৃত্তির, ফিতনার, কামনার। যে এগুলোর সঙ্গে যুদ্ধ করতে জানে তার মধ্যেই লুকিয়ে থাকে সুলতান হওয়ার যোগ্যতা।